হ্যালো বন্ধুরা, আমার প্রথম ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে নিয়ে আমাদের গ্রামের এলাকার মাঠের দিক থেকে একটু ঘুরে নিয়ে আসি। তো গাইস দেখো, মুড়ি খেতে বসেছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি। দেখো এখানে আলু সেদ্ধ মুড়ি। তো গাইস মাঠের দিকে একটু যাওয়া যাক, মাঠের দৃশ্যটা একটু দেখানো যাক, আপনাদের সাথে শেয়ার করা যাক। তো গাইস মাঠে চলে এসেছি, এটা একটা ডাঙা দেখতে পাচ্ছি। তো আজকে মাঠের দৃশ্যটা আপনাদের কাছে শেয়ার করবো পুরো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাশে একটা পুকুর আছে, আর দেখো এই সাইডে ডাঙা আছে, দেখো এই যে ডাঙা। আর ভেতরের দিকে যাচ্ছি আমরা, চলো যাওয়া যাক। আর এখানে অনেক অনেক কলা গাছ, অনেক মানে পুরো কলা গাছের বাগান, এগুলো সব কলা গাছের বাগান।
তো আমরা মাঠের মধ্যে পুরো ঢুকে পড়েছি, এটাই আমাদের মাঠ। দেখো আমি অনেকদিন মাঠে আসিনি, আর তোমাদেরকে একটু ঘুরে দেখাতেই আসলাম। তো মাঠের মধ্যে চলে এসেছি বন্ধুরা দেখো। আর এদিকে পালং শাক চাষ হয়েছে, পুরো পালং শাক চাষ হয়ে গেছে। আর ওইদিকে পেঁয়াজ কালি চাষ হয়েছে। আর এদিকটা দেখো শাক চাষ হয়েছে, চলো যাওয়া যাক। আর ওইদিকে দেখো অনেক কিছু চাষ হয়েছে, চলো যাওয়া যাক, দেখা যাক, দেখি আরও ভিতরে গিয়ে কি কি চাষ হয়েছে পুরো মাঠের মাঝখানে। আর ওইদিকে দেখো সর্ষে চাষ হয়েছে, চলো যাওয়া যাক মাঠের ওইদিকে, দেখতে থাকো বন্ধুরা। তো এখানে সর্ষে ফুলের চাষ হয়েছে দেখতে পাচ্ছেন, জমিতে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে সব বাঙালি কাল নিয়ে যাচ্ছে রান্না করার জন্য। চ আগের দিকে যাওয়া যাক। দেখো
তো আমার ডান দিকে যে গাছগুলো আছে দেখো, এগুলো হচ্ছে অর্জুন গাছ। এই গাছগুলোকে কি গাছ বলে কমেন্টে জানাবে।
তো এখানে সরষে ফুলের চাষ হয়েছে, দেখতে পাচ্ছ এদিকগুলো পুরো দারুণ লাগছে, দারুণ। এদিকেও হয়েছে।
সামনেটা পুরোটাই সরষে চাষ হয়েছে।
শুধু তোমরা দেখতে থাকো, আরো অনেক কিছু দেখাবো। এখানে কড়াই শাক চাষ হয়েছে, এদিকেও সব সরষে ফুলের চাষ। এগুলো সবে ফুটেছে, এখনো বাকি আছে হবে, সবে ছোট ছোট। তো পুরো মাঠের দৃশ্যটাই দেখতে পাচ্ছ, পুরো আলাদাই লাগছে। তো এখানে আসলে আপনাদের মন ভরে যাবে। তো আমার মন ভরে যাচ্ছে পুরো, ফুরফুরে হাওয়া দিচ্ছে। সেই দূরে দেখো হোগলা, হোগলা গাছ হয়েছে। আমাদের এখানে সব হোগলা গাছ বলে।
তোমাদের ওখানে এগুলোকে কি গাছ বলে
তাহলে কমেন্ট অবশ্যই জানাবে।
অনেকদিন পর আজকে মাঠে এসে দারুণ লাগছে।
জাস্ট ওয়াও লাগবে, জাস্ট ওয়াও। তো দারুণ লাগছে এসে আমাকে। আমাদের মাঠে আমি অনেকদিন পরে আসলাম।
তো এগুলো আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এগুলোতে অনেক বন হয়েছিল, তাই জন্য পুড়িয়ে দিয়েছে, বড় বড় বন হয়ে গেছিলো।
হোগলা সামনে চলে এসছে, কত বড় বড়। এখানে দেখো এগুলো মূলো শাক বলে, এগুলো মূলো চাষ দিয়েছে, এগুলো সব মূলো চাষ হয়েছে।
মানে যত ভিতরে যাবে একটা মনের মধ্যে ভয় লাগবে, মনের মধ্যে ভয়ের মানে একটা। তো আমি অনেকটা ভিতরে মানে জলার ভিতরে চলে এসেছি, দেখি কতটা দূরে যেতে পারি। দেখো এটাকে ডোঙা বলে, যখন জল উঠে যায় আমাদের মাঠে তখন এটা করে সব আসে। তো হোগলা বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি আমরা এখন, মনের মধ্যে ভয় আছে, ভয় লাগছে একটু। তো ভয় কিসের, তো আমরা তো সাথে আছি। দেখো কি বড় বড় হোগলা।
তো এগুলো সব আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
ওই দিকটা দেখো, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। চলো আরো তোমাদেরকে অনেক কিছু দেখাচ্ছি। এখন আমি পুরো হোগলা বাড়ির ভিতরে ঢুকে পড়েছি, কোন দিক দিয়ে রাস্তা বেরোবে তাই আমি জানি না। তো ওখানে একটা বিল আছে মনে হচ্ছে, দেখি বিলটার উপরে গিয়ে। তো বন্ধুরা ওখানে ছিলাম আমরা, চলে এসেছি। তো দেখো বন্ধুরা একটা বিল, শেষ হয়নি, পুরো পাড়টা ঘুরে দেখাচ্ছি। এটা একটা ছোট বিল। তো এখানে একটা কাঁঠাল গাছ আছে দেখো।
তো আমরা সেই পারে ছিলাম, কোথায় ছিলাম, কোথায়, কোথা থেকে কোথায় এসেছি। আরো দূরে দেখো, আরো দূরে, যত দূর যাবে তত ভয় লাগবে। ওদিকে কি যাবো? চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখানোর জন্য যাওয়াই যাক। দেখো পুরো মাঠের মাঝখানে চলে এসেছি, দৃশ্যটা দেখো। চলো এখান থেকে যাওয়া যাক। তো আপনারা দেখতেই পেলেন আমাদের পুরো মাঠের দৃশ্যটা। তো বন্ধুরা দেখো, লাঞ্চ টাইমে চলে এসেছি। লাঞ্চ টাইম, তো লাঞ্চ টাইমে ভাত আছে, পাতা সেদ্ধ আছে, আলু ভাজা আছে, ডাল আছে, এগুলো দিয়ে আজকে খেতে হবে, কারণ আজকে একাদশী, একাদশী পালন করে মা, তাই জন্য নিরামিষ ভাত। আগের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন আর
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।